এই গরমে কম বেশি প্রায় প্রত্যেককেই এই সমস্যায় ভুগতে হয়, সেটা হলো পেট খারাপের সমস্যা। হ্যাঁ, এই প্রচণ্ড গরমে আমাদের কিন্তু যাদের বিশেষ করে বাইরে বেরোতে হয়, বাইরে না বেরোলেও যারা ঘরেও থাকে তাদেরও কিন্তু এই সমস্যায় পড়তে হয়। প্রচুর আমরা পেটের গণ্ডগোলে ভুগি, পেট খারাপ হয়, এছাড়াও বদ হজম, গ্যাস, অম্বল, বমি, বিভিন্ন রকম রোগ দেখা যায়। বিশেষ করে পেটেরই সমস্যা বেশি হয়, ডায়রিয়া হয় এই সময় বেশি। এইগুলোর কারণ হচ্ছে পেট গরম হয়ে যাওয়া। আমাদের শরীর এত হিট হয়ে যায় যার ফলে আমাদের পেটও গরম হয়ে যায়, যার জন্যই আমরা শরীরে যখন জল দিচ্ছি, এটা হওয়ার কারণ আমরা জল দিচ্ছি শরীরে, সেই জল আমাদের অতিরিক্ত ঘামের জন্য বেরিয়ে যাচ্ছে, যার ফলে শরীর ঠিকঠাক জল পাচ্ছে না। এই কারণেই শরীরে যে আমাদের কার্যক্ষমতা সেগুলো কমে যাচ্ছে, গিয়ে আমাদের শরীর খুব হিট হয়ে যাচ্ছে, যার জন্য পেট গরম হয়। তো আজকে আমি এই ভিডিওতে এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো খেলে এই গরমে পেটকে ঠান্ডা রাখা যাবে, যার জন্য আমাদের পেটের সমস্যায় ভুগতে হবে না অন্তত এই বছর গরমে। যারা যারা আমার এই ভিডিও দেখবে তাদেরকে কখনোই কিন্তু পেটের সমস্যায় ভুগতে হবে না এই প্রচণ্ড গরমে। তাহলে চলো বলি কি কি খাবার খেতে হবে এই গরমে পেটকে রক্ষা করতে, মানে পেটকে ঠান্ডা করতে কি কি খাবার আমরা খাবো। অবশ্যই সেগুলো নিয়ম করে খেতে হবে, ঠিক টাইমে খেতে হবে, ঠিকভাবে খেতে হবে, তবেই কিন্তু আমরা উপকার পাবো। আর তার সাথে সাথে এটাও বলে রাখি, এই খাবারগুলো কিন্তু খুব যে পাওয়া যায় না হাতের কাছে সেরম খাবার নয়, আমরা কম বেশি এই গরমকালে খেয়েই থাকি, কিন্তু ঠিকঠাকভাবে খাই না, তাই জন্য উপকার পাই না। যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে, যেটা দেখো ঘন্টার মতো একটা বেল আইকন, তাতে ক্লিক করো। ক্লিক করার পর অল লেখা আসবে, সেই অলে ক্লিক করো, তবেই কিন্তু আমি যখনই ভিডিও দেবো প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এবার বলি পেট ঠান্ডা রাখতে কি কি খাবার খাবো। নাম্বার ওয়ান, কলা। হ্যাঁ, কলা ভাবছো, কলা তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু এটা আবার কি পেট ঠান্ডা করে? হ্যাঁ খাও, কিন্তু এটা সঠিকভাবে খাও না, সঠিক নিয়মে খাও না, তাই জন্য হয়তো উপকার পাও না। তো কলা খেতে হবে অবশ্যই কাঁঠালি কলা। কাঁঠালি কলা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ভালো, পেটের জন্যও ভালো, এটা পেটের বিভিন্ন সমস্যা থেকেও মুক্তি রাখে। তো কাঁঠালি কলা একজন প্রাপ্তবয়স্ক মানুষের চার থেকে পাঁচটা খাওয়া যেতে পারে। প্রতিদিনের খাদ্য তালিকায় তোমরা চার থেকে পাঁচটা কাঁঠালি কলা খাবে এই প্রচণ্ড গরমে। প্রতিদিন কিন্তু খেতে পারো, এটা শরীরের জন্য খুব ভালো। হ্যাঁ, অনেকেই হয়তো ভাবছো কলা খেলে তো মোটা হয়ে যাব, একদমই ভুল কথা। কাঁঠালি কলা খেলে কখনোই কিন্তু ফ্যাট বাড়ে না।
ওয়েট বাড়ে না। কাঁঠালি কলা আমাদের শরীরে পুষ্টি দেয়। কাঁঠালি কলা আমাদের শরীরের জন্য খুব ভালো, পেট ঠান্ডা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই চার থেকে পাঁচটা করে কাঁঠালি কলা খাওয়া যেতেই পারে। তোমরা যেভাবে খুশি খেতে পারো। কাঁঠালি কলা খালি পেটেও খাওয়া যায়, যাদের কোনো গ্যাস অম্বলের সমস্যা নেই তারা খালি পেটে খেতে পারে। এর সাথে বলি, যাদের গ্যাস অম্বলের সমস্যা তারা খালি পেটে খাবে না, তারা ব্রেকফাস্টে খাবে। ব্রেকফাস্টে কিছু খাবারের সাথে কলা খেতে পারো, বা ব্রেকফাস্টে করার পর ব্রেকফাস্ট আর দুপুরের খাবার খাওয়ার মধ্যে যে গ্যাপটা, তার মধ্যে তো অনেক সময় খিদে পায় দু তিন ঘন্টা পরে, ব্রেকফাস্টের হয়তো এক ঘন্টা দু ঘন্টা পর, সেই সময় কাঁঠালি কলা খেতে পারো। এইভাবে খেলে তোমরা উপকার পাবে। দু নম্বর খাবার হচ্ছে শশা। শশা তো তোমরা ভাবছো তো শশা তো খাই, হ্যাঁ শশা কিন্তু খেতে হবে এই গরমে প্রচুর পরিমাণে, কারণ শশাতে প্রচুর জল থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। গরমকালে যদি বেশি করে শশা খাওয়া যায়, শশা বেশি করে কিভাবে খাবে, মানে জল খাবারের সাথে স্যালাড হিসাবে শশা খেতে পারো, ভাতের সাথে শশা খেতে পারো, আবার রাতে খাবারের সাথেও শশা খেতে পারো, মানে একটা গোটা। প্রতিদিন যদি তিনটে করে শশা খাওয়া যায় তাহলে আমাদের গ্যাস অম্বল থেকে তো মুক্ত রাখবেই, পেটকে তো গ্যাস অম্বল হতে দেবে না, তাড়াতাড়ি খাবার হজম হয়ে যাবে, যেটা আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা। এই গরমে আমাদের খাবার হজম হতে চায় না, কারণ শরীরে জল কমে যায়, ঘামে ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য ঠিকঠাকভাবে খাবার হজম হচ্ছে না। সেই কারণে শসা খেতে হবে। যখনই আমরা খাবার খাবো, মানে যখন আমরা ভারী কিছু খাবার খাচ্ছি, ঠিক তার সাথেই একটা করে গোটা শসা খাচ্ছি, এতে আমাদের খাবার তাড়াতাড়ি হজম হয়ে যাবে আর তার সাথে সাথে পেটকে ঠান্ডা রাখবে। এই গরমে আমাদের পেট যত ঠান্ডা থাকবে আমাদের শরীরও তত ভালো থাকবে, পেট খারাপের সমস্যা থেকেও আমরা মুক্তি পাবো। তিন নম্বর খাবার টক দই। হ্যাঁ, প্রতিদিনের খাদ্য তালিকায় টক দই কিন্তু খেতেই হবে। টক দই তোমরা শুধু খেতে পারো বা টক দই লস্যি বানিয়েও খেতে পারো। এটা কিন্তু আমাদের শরীরে কে ঠান্ডা রাখবে, পেটকে ঠান্ডা রাখবে আর হজম করতে সাহায্য করবে। টক দই আমাদের খাবার হজম করতে সাহায্য করে। বিশেষ করে যারা গ্যাসের সমস্যায় ভুগছে তারা কিন্তু টক দই খেতেই পারে, এটা শরীরের জন্য খুব উপকারী। তবে হ্যাঁ, টক দই কখনো চিনি মিশিয়ে খাওয়া যাবে না, এতে আরও বেশি গ্যাস অম্বল হবে। চিনি ছাড়া টক দই খেতে হবে। টক দই তোমরা কেনাও খেতে পারো, ঘরে পাতা টক দইও খেতে পারো। সারা দিনে তোমরা দুশো গ্রাম মতো টক দই খেতে পারো এই প্রচণ্ড গরমে, কারণ টক দই আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, শরীরকে হাইড্রেট রাখবে, পেটকে ঠান্ডা রাখবে। চার নম্বর খাবার, এই গরমে সব থেকে পেটকে ঠান্ডা রাখার একটা ভালো খাবার হলো ডাব।
ডাবের জল। এই ডাব কিন্তু খেতে হবে একদম কচি ডাব, শাঁসযুক্ত যা ডাবের কথা আমি বলছি না, যেগুলো কচি ডাব পাওয়া যায় সেই ডাব প্রতিদিন যদি খাওয়া যায় তাহলে তো খুবই ভালো, বা একদিন ছাড়াও যদি তোমরা খেতে পারো তাহলেও খুব ভালো। তবে আমি বলবো যারা প্রচুর রোদে ঘুরে ঘুরে কাজ করে, যাদের বাইরেই কাজ, অনেক মানুষদের বাইরে সারাদিন বিশেষ করে সকালের দিকেই বেশি কাজ থাকে, তাদের বলবো অন্তত সারা দিনে একটা করে ডাব খাওয়ার চেষ্টা করবে। তাহলে শরীরে কিন্তু যে পেট গরমের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, শরীরে জল কমে যাওয়া, এই জল কমে যাওয়ার জন্য আমাদের শরীরে অনেক রকম সমস্যা হয়, বেশি সমস্যা পড়তে হয় আমাদের পেট নিয়ে, পেট গরম হয়ে যায়। তো এই প্রতিদিন যদি ডাবের জল খাওয়া যায় আমাদের পেট কিন্তু ঠান্ডা থাকবে, আর আমাদের পেট ঠান্ডা থাকলে আমাদের শরীরও ঠান্ডা থাকবে।